তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন রাত্রির প্রায় 12টা বাজতে চলেছে। তো এখনও সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে ধুলুকের কালী পুজো উপলক্ষে। এখনও মাল বাঁধা হয়নি, খালি চারটে বক্সই তোলা হয়েছে। চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ চোঙ সব রাখা আছে। এটা ভাদনের পাড়ে বাঁধা হচ্ছে বক্সটা, এবং এই বক্সটাই এখান থেকে দোগেছে যাবে। দোগেছে হচ্ছে এই কিছুটা আগেই আর পড়বে, রেলগেটটা পেরিয়েই চলে আসবে সবাই। সব এখন দাদারা বসে আছে, বক্স এখনো বাঁধা হয়নি। সব এখন বসে আছে। ডিজি রাখা আছে।
চোংটা এলাকা, চোংটায়
চোংটা ভয় পাইছি। তো এটা হচ্ছে একটা মন্দির, তো এখানে রাখা আছে টেবিলাইজার হাজারগুলো ওখানে সাইডে আছে, 1000 আর 700 মেশিনগুলো এখন একটু বন্ধ আছে, আবার কিছুক্ষণ পর আবার চোঙগুলো বাঁধা হবে। এবং কালকে এটা দুপুরে চলে যাবে ধুলুক, মানে এখান থেকে বাজাতে বাজাতে নিয়ে চলে যাবে ধুলুকে। ধুলুকে কম্পিটিশান আছে, দেখতেই পাচ্ছ বেশি কেউ নেই কারণ অনেক রাত হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভাতনের পাড় ধুলুক অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে, এটা একদমই মাঠের ধারে।
অলওয়েজ লিখে।
তো বন্ধুরা আর কেমন লাগলো ভিডিওটা জানাবে, এবং কে কে দেখতে আসছো এটাও বলবে আমাকে। তো ভিডিওটা এখানে পর্যন্তই থাকলো, কারণ একটু বাজেনি, নাহলে একটু ভিডিও বানাতাম, একদমই ছোটো হয়ে গেল ভিডিওটা। তো চলো আবার নেক্সট ভিডিও কবে আসবে সেটা বলতে পারছি না আমি, আশা করি শুক্রবার চলে আসবে।